আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন আমি আসলে কিছু ইফতার বানিয়েছিলাম এবং আমি আমার প্রতিবেশীকেও দিয়েছিলাম। তো কি কি বানিয়েছিলাম সেগুলোই একটু এক ঝলক দেখাচ্ছি। আসলে আমার এই জিনিসগুলো কখনো শেয়ার করতে ভালো লাগে না এবং খুব একটা আমি শেয়ারও করি না, তারপরেও আজকে একটু শেয়ার করলাম, একটা স্মৃতি হিসেবে থাকবে। আমি পেঁয়াজু বানিয়েছিলাম, আলু চপ বানিয়েছিলাম, বেগুনি বানিয়েছিলাম, ফিশের কাবাব বানিয়েছিলাম, আর তার সাথে বানিয়েছিলাম একটা পিঠা। এবং আমি এরকম সুজির পিঠা আগে সবসময়ই বানাতাম, আমার হাজব্যান্ডের খুবই ফেভারিট। কিন্তু এটা বানানোর পরে এটা যে দুধের মানে শিরার মধ্যে চুবালে যে এত মজা হয় এটা আমি জানতাম না। এটা জাস্ট এক্সপেরিমেন্টাল সেদিন করেছিলাম এবং করার পরে তো খাওয়ার পরে আমরা সবাই মুগ্ধ হয়ে গেছি যে এত মজা হয়েছে। তাই আমি আমার একটু প্রতিবেশীকে দিয়েছিলাম, আবার আমার ভাসুরের বাসায়ও আমার হাজব্যান্ডকে ইফতারের পরে আমি একটু ওকে পাঠিয়ে দিয়েছিলাম এক টিফিন বক্স, ওনারাও খেয়ে পছন্দ করেছে। তো এই হচ্ছে যে মোটামুটি আমার সাদাসিধে ইফতার। আমি সাধারণত আমার হাজব্যান্ড অফিসে থাকে বিধায় আমি বাসায় একা থাকি, আমি খুব একটা ইফতার টিফতার বানাই না, কারণ আপনারা জানেন যে ও অফিস থেকে আসতে আসতে রাত 12টা বাজে, 11:30 বাজে, কারণ ও ইউনিভার্সিটিতে জব করে ইউনিভার্সিটি ক্লোজিং করে আসতে হয়। অত রাতে এসে ও জাস্ট একটু ভাত খেতে পছন্দ করে, ও তখন আর এ ধরনের পিঠা টিঠা বা কোনো ইফতার টিফতার এগুলো খাওয়ার কোনো আগ্রহ থাকে না, সেই জন্য আমিও বানাই না। আর তাছাড়া আমার এমনিতেই অনেক বেশি ওজন বেড়ে গেছে, তো এই কারণে আমি চেষ্টা করছি যে একটু মিষ্টি জিনিস বা একটু অয়েলি ফুড না খেতে। আর মাঝখানে আমার মানে বডির কতগুলো টেস্ট করেছিলাম, রেজাল্ট খুব একটা ভালো এসেছিল না, সেটা দেখেও আমি আরও বেশি সচেতন হয়ে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমার আবার নতুন করে বডির সব টেস্ট করতে দিয়েছিলাম, তার রিপোর্ট এসেছে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ রিপোর্ট খুব ভালো এসেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা এই মুহূর্তে ওরকম নেই। শুধু আমার ওজনটা বেড়ে গেছে, ওজনটা কন্ট্রোল করতে হবে। আর আমার আয়রন লেভেলটা এখনও যথেষ্ট পরিমাণ কম, হিমোগ্লোবিন লেভেলও কম, তারপরে ফেরেটিনিন, ফেরাস সালফেট কি বলে আমি এত কিছু তো আর বুঝি না মেডিকেল টার্ম, একটু ব্লাডের ঘাটতি আছে, তার জন্য আমাকে ডাক্তার ওষুধ দিয়েছে এবং সেই ওষুধটা আমাকে কন্টিনিউ করতে বলেছে। তো প্রতিবেশীকে ইফতার দিয়ে ভাইয়াদের জন্য ইফতারের বাঁধনের বড় ভাই মানে আমার ভাসুরদের জন্য পিঠা ওগুলো রেডি করেছিলাম। আর আমরা দুজন এখন একটু সব খাবার দাবার নিয়ে একসাথে ইফতার করতে বসেছি। এই গোটা রমজানে তো আমাদের এরকম খুব একটা ইফতার করার সুযোগ হয় নাই একসাথে, হাতে গোনা দু চারবার যা ইফতার করেছি এটাও ছিল তার মধ্যে একদিন। তো ইফতারে বেশ কয়েক রকমই আইটেম ছিল।
খাবারগুলো খুব মজা ছিল এবং আমরা দুজনই খুব মজা করে খেয়েছিলাম। সব কিছুই খুবই সুস্বাদু হয়েছিল, টেস্টি হয়েছিল আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ড আবার মুড়ি দিয়ে, তারপরে যে ঘুগনি দিয়ে, ছোলা দিয়ে, সব কিছু দিয়ে মাখিয়ে খেতে খুব পছন্দ করে। তো ওভাবে ও মাখায়, খুব মজা হয়। তো ওভাবে ও মাখিয়েছিল, সেটা খুবই ভালো হয়েছিল।
কথা বলো, এদিকে আগায় এসো।
কথা বলার মতো অবস্থায় নেই, অনেক মাথা ব্যথা, ক্ষুধায়। এখন অপেক্ষা করতেছে কখন আজান দিবে আর গপাগপ খাবো, এই তো।
তোমার নতুন হেয়ার স্টাইলটা কি সুন্দর লাগছে, অনেক ফ্রেশ লাগতেছে।
সেই পুরো ইয়ো ইয়ো।
হ্যাঁ, আজকে বাঁধনের অফিস ছুটি, এই জন্য আজকে অনেক ইফতার বানালাম। আদারওয়াইজ আমি কিন্তু সাধারণত ইফতার বানাই না,
বানাও না, এটা তোমার দোষ, কেন বানাও না?
একা নিজের জন্য বানাইতে ভাল লাগে না, এই জন্য।
তোমারও খাইতে মানা করছে। যাক ভালো, thank you, অনেক কিছু করছো। আর এই তো এখন খাবো, খাওয়ার জন্য অপেক্ষা করতেছি।
আচ্ছা রাখি তাহলে।
Okay, bye.
আমাদের এখানে কিন্তু ইফতারের দিনটা অনেক বড়। আমাদের কানাডার উইনিপেগে আমরা ইফতার করি, এখন তো ইফতার করি হচ্ছে যে প্রায় 8টায়। তো খুবই লং ডে, এই জন্য সারাদিন রোজা থাকার পরে ইফতারের সময়টা মানে কখন ইফতার খাবো কখন ইফতার খাবো এরকম একটা মানে আগ্রহ কাজ করে। কারণ বাংলাদেশে আপনাদের ইফতার তো আমার জানা মতো 6টার দিকে, 6টা সামথিং, আর এখানে হচ্ছে আপনার প্রায় 8টা বেজে যায়, মানে 7টা 50, 54 এরকম হয়ে যায় এখন। তো এই কারণে মানে খুব ইফতারের সময়টা যে খুব সবাই কাহিল হয়ে যায়, মানে কখন খাবার খাবো। এখানে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাপল সাইডার ভিনেগার আমার হাজব্যান্ড সেদিন কিনেছে। তো ইনশাআল্লাহ রমজানের পরে আমরা দুজন নিয়মিত চেষ্টা করবো অ্যাপল সাইডার ভিনেগার খেতে, এটা তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এদিকে দেখতে পাচ্ছেন ঘর দোর সব কিছু ঝেড়ে মুছে গুছালাম, কারণ রমজান মাসে আপনারা জানেন পাক পবিত্রতা খুব গুরুত্বপূর্ণ। আর তাছাড়া শুধু রমজান কেন, সারা বছরই সব সময়ই আমাদের পাক পবিত্রভাবে চলা, সব কিছু খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আমাদের বডিটাকেও সবসময় পাক পবিত্র রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও আমরা দুজন মিলে আবার গিয়েছিলাম, সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে আমাদের কিছু শপিং করার দরকার ছিল, মানে গ্রসারিজ, সেই গ্রসারিজগুলো করলাম। এই একটু বাসমতি চাল নিলাম, আবার দেখলাম টিলডা বাসমতি রাইস কিন্তু খুব মজা বিরিয়ানি, সেটাতে ভালো ডিসকাউন্ট ছিল। যাই হোক অনেক কিছু কিনেছিলাম, অত কিছু আর দেখানোর আসলে সময় নেই, ভিডিও করিনি। আর তারপরে ঈদ উপলক্ষে একটা কার্নিভাল হচ্ছে আমাদের এখানে, যে ম্যানিটোবা ইসলামিক অ্যাসোসিয়েশনের মিয়া মস্ক আছে, সেই মসজিদে একটু গিয়েছিলাম ওই ঈদ কার্নিভালে ঘুরতে।
ওখানে কিন্তু একটা স্কুলও আছে বাচ্চাদের জন্য। আর আপনারা জানেন যে বাংলাদেশের বাইরে পৃথিবীর সব জায়গায় মসজিদের মধ্যে মেলা হয়, অনুষ্ঠান হয়, খেলাধুলা হয়, স্কুল থাকে, এরকম নানা কার্যক্রম থাকে। আমাদের দেশেই সাধারণত মসজিদে নামাজ পড়া ছাড়া খুব একটা এক্সট্রা কারিকুলার কোনো অ্যাক্টিভিটিস থাকে না। তো সেই কার্নিভালের মধ্যে এখানকার লোকাল যারা মুসলিম ভেন্ডর, তারা যে যার মতো হাতে বানানো গয়না, আবার একটু শাড়ি থ্রি পিস কেউ দেশ থেকে এনেছে বা এখানে সামহাও ম্যানেজ করেছে, একটু বোরখা, এ ধরনের নানা জিনিসপত্র সেল করছিল এবং সবাই দেখলাম খুবই আগ্রহ করে কিনছিল, কারণ এদেশে তো সাধারণত এ ধরনের জিনিস আপনি মার্কেটে গেলে পাবেন না। তো এই জন্য এরকম থ্রি পিস বা এরকম বোরখা এগুলোর জন্য সবারই একটা আগ্রহ থাকে। আমার নিজেরও খুব ইচ্ছা ছিল যে একটা বোরখা কিনবো, তো আমি আমার মন মতো পাচ্ছিলাম না। যেটা আবার মন মতো পাই সেটার আবার দাম অনেক বেশি। একটা দোকানই ছিল যাদের কাছে খুব ভালো বোরখার কালেকশন ছিল, কিন্তু দামটা অনেক বেশি ছিল। আমার ঈদের কতগুলো শপিং এই ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। এই সবগুলোর যে দাম, দেখা যায় যে একটা বোরখারই সে দাম। তো আসলে এত দাম দিয়ে বোরখা কেনা আমার জন্য ওয়ার্থ ইট হয় না। আমি চিন্তা করছি যে আমি যদি সৌদিতে যেতে পারি ইনশাল্লাহ, বা সৌদি থেকে যদি অর্ডার করে আনতে পারি, তাহলে আমি এরকম 20-50টা বোরখা নিয়ে আসবো। আমি যেটা সেলও হয়তো করতে পারবো কয়েকটা, আর বাকিগুলো আমি নিজেও পরবো। তাছাড়াও আমার হাজব্যান্ড বলে যে আমার মানে জিনিসপত্রের পছন্দ খুব ভালো, আমার বোরখার প্রশংসা সবাই করে। আমি যে বোরখাটাই কিনি সবাই বলে যে তুমি কোথা থেকে খুঁজে এই বোরখাটা পেরেছো, মানে সবাই আমার বোরখা খুব পছন্দ করে আলহামদুলিল্লাহ, আমি জানি না কেন। তাই আমি ভেবেছি যে আমার হাজব্যান্ডও আমাকে বলল যে তোমার যেহেতু বোরখার সিলেকশন খুবই ভালো, তো তুমি এরকম তোমার পছন্দের বোরখা তুমি যদি এখানে সেল করো তাহলে দেখবা যে অনেকেই তোমারগুলো নিবে। কারণ আমি অন্য ভেন্ডারদের জিনিসপত্রগুলো দেখে এটা আসলে রিয়েলাইজ করতে পেরেছি।
যাই হোক, আমরা মেলায় ঘুরে টুরে, আমরা না আমি একাই গিয়েছিলাম, আমার হাজব্যান্ড যেহেতু অফিসে চলে যায় ওই সময়টাতেও ফ্রি থাকে না, তাই আমি একাই মেলায় ঘুরে হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে এসেছি। আসার পরে অনেকক্ষণ ধরে ওয়েট করছি, বাস আসছে না, ভয়ঙ্কর ঠান্ডা। তো ভাবলাম যে দাঁড়িয়ে না থেকে হেঁটে হেঁটে আমি হচ্ছে যে বাসায় চলে যাই, এবং ওই দিন আমি হেঁটে হেঁটেই পুরো বাসায় এসেছি। সাধারণত আমি একটু ওয়েদার কম ঠান্ডা থাকলেই আমি হাঁটতে বেশি পছন্দ করি। আর এবার চলেন আমার ঈদের কিছু শপিং করেছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি।
আগামী 2-3 দিন পরে ঈদ, তো সবাই ঈদের অনেক শপিং টপিং করে। আমি খুব একটা ঈদের শপিং করি না। এবার একটু সাডেনলি আমার বেশ কিছু ঈদের শপিং হয়েছে, মানে আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে। আপনারা জানেন কানাডাতে অনেক অনেক ডিসকাউন্ট থাকে, এই জন্য ক্লথের দাম খুব একটা বেশি না। আসার আগে ভাবতাম যে কানাডাতে মনে হয় ক্লথের দাম অনেক বেশি, আসার পরে দেখছি যে না, খুব একটা দাম বেশি।
এই মাসে খুব ভালো ভালো কিছু ডিসকাউন্টও ছিল, সেই জন্য আমার হাজব্যান্ড নিজের জন্য কিনেছে, আমাকেও সুন্দর সুন্দর জিনিস গিফট করেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি, এটা একটা মেমোরি আর কি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ও আবার মানে সুন্দর কিছু দেখলে আমার জন্য সবসময় কিনতে পছন্দ করে এবং আমার জন্য কোনো কিছু কেনাকাটায় সে কখনো হিসাব করে না, যেটা আমাকে খুবই ভালো লাগে। এই জন্য আমি চেষ্টা করি যতটা সম্ভব কম মানে শপিং করতে। আমার একটু চাহিদাটা কমই অন্য মেয়েদের চাইতে, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো না কোনোভাবে আমার হয়ে যায়। আর আমার হাজব্যান্ডও ওর সাধ্য মতো ওর যতটুকু সামর্থ্য আছে ও চেষ্টা করে আমাকে ঈদের শপিং করে দিতে। যেমন এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্কার্ট। আমি এরকম স্কার্ট খুব পছন্দ করি, সাদা সুতি। এই যে এটা একটা ব্র্যান্ডেরই, মোটামুটি ভালো। কানাডাতে আবার আপনি নন ব্র্যান্ড খুব একটা জিনিসপত্র পাবেন না, এখানে সব ব্র্যান্ডের জিনিসগুলোই চলে। তো এরকম একটা স্কার্ট আমার খুব পছন্দ ছিল, এটা ডাবল লেয়ার, খুবই ভালো এবং খুব এক্সেলেন্ট কোয়ালিটি। এরকম একটা সুন্দর স্কার্ট কিনেছে আমার জন্য, যেটা দেখে আমি খুব খুশি হয়ে গেছি, আমার খুব ভালো লেগেছে। আবার আমি জিমে যাই, তো জিমে গেলে তো আমি এদেশের জিমে হাফ হাতা গেঞ্জি পরতে আমার লজ্জা লাগে, আমি আবার একটু হিজাব করেই জিম করি। তাই আমার জন্য এরকম জিমের গেঞ্জি কিনেছে, দেখেন আমি এখনো পরি নাই। এই যে এটা কালারটা হচ্ছে ডার্ক একটা রেড, মানে রেড না, ডার্ক একটা কালার, কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে লাল, কিন্তু এটা আসলে লাল রং না। এটা হচ্ছে ভ্যান স্পোর্টের একটা এরকম ফুল হাতা, একটা একদম গেঞ্জির কাপড়ের খুব এক্সিলেন্ট কোয়ালিটির এরকম একটা, কি বলে টি শার্ট না জ্যাকেট না কি বলে আর কি, ফুল হাতা। এটা পরে আমি জিম করবো আর কি। আবার এগুলোতে বেশ ভালো ডিসকাউন্ট ছিল, খুব যথেষ্ট কম দাম ছিল। আর এগুলোর আমার দরকারও ছিল, কারণ জানেন যে নতুন দেশে এসেছি, আমি খুব একটা কাপড় চোপড় বাংলাদেশ থেকে আনতে পারিনি। তারপরে এটা হচ্ছে ডিজনির একটা টি শার্ট। সো এই গরমের মধ্যে আমি এরকম T shirt, long T shirt আর কি, শর্ট না, অনেক লং টি শার্ট। সো এটা আমি পরে আমি হচ্ছে যে এর উপরে জ্যাকেট পরে বাইরে যেতে পারবো। আবার এগুলোতে খুবই ভালো ডিসকাউন্ট ছিল। তারপরে এর খুব সুন্দর একটা কালার হচ্ছে অ্যারিজোনা জিন্স ওদের, এবং খুব ভালো, ধরতেও খুব সুন্দর। এরকম আরেকটা টি শার্ট, এটা খুবই সফট। ডিজনিরটা যেমন একটু মোটা, এটা আবার আরও একটু পাতলা এবং আরও সুন্দর। এটা খুব সফট এবং নাইস। তারপরে আমার জিমের জন্য আরেকটা এরকম গেঞ্জি ফুল হাতা, একটা টপ, এই যে ফুল হাতা, আর এটা হচ্ছে গুজ বাম্পস, এটাও একটা ব্র্যান্ড। আর পিছনে আবার এরকম একটা হরর ইয়ে দেওয়া আছে, গুফি স্টাইল। আর একটা টি শার্ট ছোট হাতার, খুব আরামদায়ক, ঘুমানো যাবে বা ড্রেসের নিচে পরা যাবে। এটা আবার এই যে এডিডাসের এটা খুব সফট এবং খুব ভালো কোয়ালিটির। এটাও খুব লং একটা, এটাও কিন্তু শর্ট না, লং একটা টি শার্ট। সেটা আমি ঘরেও পরতে পারবো। আসলে আমার একটু এই জিনিসগুলো দরকারও ছিল, তো ও একটু ডিসকাউন্টে পেয়েছে দেখে কিনে দিল। এদেশে অনেক কম দাম কাপড়ের, অনেক কম দাম, আমার কাছে তো তাই মনে হয়েছে। এটা হচ্ছে আরিজিয়া একটা ব্র্যান্ড আছে, আপনারা জানেন, কানাডাতে খুব জনপ্রিয়। সেই আরিজিয়ার এরকম একটা ড্রেস বের করেছে, লং ড্রেস একদম পা পর্যন্ত। নিচের অংশটা একটা পপলিন টাইপের কাপড়, আর উপরে হচ্ছে যে এরকম গলা গেঞ্জির কাপড়ের, খুব কমফোর্টেবল। এবং এটার সাথে আপনার একটা ফুল হাতা গেঞ্জি পরে নিতে হবে, তারপরে পরতে হবে। তো এটাও একটা কিনে দিয়েছে এবং এটাতে সবচেয়ে বেশি ডিসকাউন্ট ছিল, $4 সামথিংয়ে এসেছিল। এরকম ডিসকাউন্ট আসলে খুবই মানে আশ্চর্যজনক। আসলে এটা ডিসকাউন্টের মূল কারণ হচ্ছে এটার যে কালারগুলো ওরা শেষ পর্যন্ত রেখেছে ওদের ইয়েতে, ওয়েবসাইটে এবং দোকানে, সেগুলো হচ্ছে সবই হোয়াইট এবং খুব সফট কালার। কিন্তু এটা বানিয়ে ফেলেছিল লাল কালার, যেটা ওরা চায় না লাল কালারটা রাখতে এই ড্রেসে, আর নতুন করে লাল কালারে বানাবেও না। সো এটা একটা লিমিটেড, এই কারণে এটা খুব কমই ডিসকাউন্টে দিয়ে দিয়েছিল। আর ঈদের দিন বা ঈদের পরের দিন পরার জন্য আমাকে দুইটা টপস কিনে দিছে। এগুলো হচ্ছে ড্রেস, এগুলো যা দেখছেন বেশিরভাগই সব ফুল হাতা। তো আমি তো ফুল হাতা ছাড়া পরি না, আর এদেশে তো ওরকম বোরখাও পরা যায় না, তাও আমি পরি বোরখা মাঝে মাঝে। তো সাধারণত ফ্যামিলি গ্যাদারিং ঘরের জন্য তো আসলে এরকম ফুল হাতা জামা লাগে, তাই এইটা হচ্ছে যে ফুল হাতা একটা জামা H&M থেকে। H&M তো আমার একটু চিপ ব্র্যান্ডের মধ্যে, একটু দাম কমের মধ্যে H&M ভালো। আর এটাতে দেখেন দাম ছিল $35, সেটা হয়ে গেছে $14। এটাতেও ভালো একটা ডিসকাউন্ট ছিল এবং খুবই মানে নাইস ক্লথের কোয়ালিটিটা যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই, এটা একটু সিল্ক এবং খুবই এক্সেলেন্ট, ধরলে খুব ভালো। এবং এটা জাস্ট এই একটা পিসই অ্যাভেলেবল ছিল, তাই লাস্ট পিসটাতে ওরা এরকম একটা ভালো ডিসকাউন্ট দিয়েছে। আর আমার ঈদের মেইন ড্রেস, মানে যে ড্রেসটা পরে ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে, সব ঠিকঠাক রাখে, ঈদের নামাজ পড়তে যাব, বা যেটা আমার ঈদের মেইন ড্রেস, সেটা হচ্ছে এই ড্রেসটা।
ব্ল্যাক কালার আমি চুজ করেছি এবং ও পছন্দ করেছে আর কি। তো এই ড্রেসটা আমাকে H&M থেকে কিনে দিল। ফ্যামিলি গ্যাদারিংগুলোতে যাওয়ার জন্য ওরকম ড্রেসের একটু ঘাটতি আছে এদেশে, তো আমার দরকার ছিল এরকম ড্রেসের, একটু ঢিলে ঢালা কমফোর্টেবল, তো এটা কিনে দিল। 34.99। বাংলাদেশি টাকা কনভার্ট করলে বেশি মনে হয় বা কি মনে হয় জানি না, কিন্তু এই দেশের প্রেক্ষাপটে মানে এগুলো খুবই রিজনেবল প্রাইস। তারপরেও এটা হচ্ছে সবচেয়ে দামি আর কি। আর আমার হাজব্যান্ডের যদি দেখাই, আমার হাজব্যান্ডের হচ্ছে দুটো বেল্ট কিনেছে, খুবই সুন্দর। তারপরে একটা ক্যাপ কিনেছে মাউন্টেন ওয়্যার হাউস থেকে, এটাও খুব ভালো একটা ডিসকাউন্টে ছিল, খুব বেশি এক্সপেন্সিভ না। প্রথমত আমার হাজব্যান্ডের বড় ভাই আছে এখানে, উনি এটা গিফট করছে আমার হাজব্যান্ডকে। এটা একটা টি শার্ট হাফ হাতা ঈদ উপলক্ষে। আচ্ছা, ওই যে আমরা সামার টাইমে যে একটু ঘুরতে টুরতে যাই, ওই সময় পরার জন্য এই শার্টটা, হাওয়াই শার্ট। যদিও মানে ভিডিওতে দেখতে কালারটা খুব ক্যাটক্যাটা লাগছে, রিয়েল লাইফে কালারটা এত ক্যাটক্যাটা না, রিয়েল লাইফে এটা দেখতে খুব সুন্দর, কিন্তু আমি জানি না ক্যামেরাতে একটু খুব ক্যাটক্যাটা মনে হচ্ছে কালারটা। তারপরে আমার টি শার্ট যখন কিনেছে তখন ওর জন্য কিছু কিনেছে, কারণ ওরও তো আসলে সামার টাইম আসলে একটু টি শার্টের দরকার। তো এই যে এই টি শার্টটা কিনেছে, এটা হচ্ছে জাঙ্ক ফুড ক্লদিং। আমাদের আসলে হয়েছে কি, আমাদের বেশ ভালো কিছু ধার দেনা আছে, সেগুলো শোধ করতে হবে। এই জন্য আমরা খুব একটা শপিং টপিংও করি না, বা একটু হিসেব করে চলি, বেসমেন্ট বাসায় থাকি এরকম। তারপরেও এখন আমাদের তো ফ্যামিলি ট্যামিলি সবার সাথে গ্যাদারিংয়ে যেতে হয়, সেজন্য তো একটু শপিং করতেই হয়। এই জাঙ্ক ফুড থেকেও আরেকটা টি শার্ট নিয়েছে, এটা আবার দেখেন ফোর্ড গাড়ি যে আছে ওদের অফিসিয়াল লাইসেন্স প্রোডাক্ট দেখতেছি, একটু ডিসকাউন্টে ছিল, ভালো একটা প্রাইস রেঞ্জের মধ্যে। ও আবার একটু ফ্যাশনেবল জিনিসপত্র পরতে পছন্দ করে। এই যে এটা একটা ওর টি শার্ট, এটাও আমার কাছে খুবই সুন্দর লেগেছে সামনাসামনি, কালার কম্বিনেশনটা ভালো। এটা হচ্ছে ওর একটা হাফ প্যান্ট নিয়েছে ঘরে পরে ঘুমানোর জন্য। আর দুই একটা জিনিস আছে, সেটা একটা জুতা কিনেছে, সেটা পরে অফিসে গেছে। আর দুই একটা জিনিস আছে, চলেন দেখাই।
আর আমাদের এখানে তো ঘরের মধ্যে খুব বেশি ঠান্ডা, এখানে তো ওরকম স্যান্ডেল পাওয়া যায় না, পরা যায় না, এই জন্য যেরকম একজোড়া স্যান্ডেল কিনে দিয়েছে আমাকে। আর আমেরিকান ইগলে উইমেন্স ডে উপলক্ষে ওদের সবগুলা জুতাতেই, জুতা স্যান্ডেল সবগুলা $7 করে, মানে $6 করে দিয়ে দিছিল। আমি জানি না কেন এরকম অফার দিছিল। তো এই জন্য ও আমাকে এরকম একজোড়া জুতা, এই একটা স্যান্ডেল, এই একটা জুতা, এই কালো একটা জুতা, ওই একটা জুতা, এই একটা স্যান্ডেল এবং এই একটা স্যান্ডেল। এটা অবশ্য আমেরিকান ইগলের না, এই বাকি সব কয়টা আমেরিকান ইগল থেকে এই কয়টা আমার জুতা স্যান্ডেল কিনেছে, যেগুলো আমি সামার উইন্টারে পরতে পারবো। আসলে এগুলার দাম রেগুলার প্রাইস অনেক বেশি, তো যখন খুব ভালো একটা অফার ডিসকাউন্ট ছিল, তাই দেখে আমার হাজব্যান্ড ভাবলো যে আচ্ছা কিনে দেই, কারণ আমার তো জুতা স্যান্ডেল লাগবে। আর এই জুতাটা আমার খুব পছন্দ হয়েছে, যদিও ওটা ক্যামেরাতে কেমন লাগছে জানি না, সামনাসামনি এটা খুবই নাইস একটা জুতা। আবার এটাও ভালো। সবচেয়ে বড় কথা অনেক রিজনেবল প্রাইসে পাওয়া গেছে, তো অনেকদিন পরতে পারবো। আমার আগের জুতা স্যান্ডেলগুলো সবই প্রায় পুরনো হয়ে গেছে, একটু দরকার ছিল। আর আপনারা জানেন যে আমেরিকান ইগল তো খুব ভালো একটা ব্র্যান্ড। আমি আমেরিকান ইগলের সব কিছুই পছন্দ করি, মানে ওদের জুতা, স্যান্ডেল, জামা কাপড় সবই আমার খুব ফেভারিট। সো এই হচ্ছে মোটামুটি আমার ঈদের শপিং, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি কখনো এগুলো শেয়ার করি না, তো দেশে আমার যারা ভাই বোন আছে বা অনেকেই বলে যে তুমি কি কিনলা বা ঈদের কি কিনো একটু শেয়ার করো, তাই তাদের জন্য এটা শেয়ার করলাম।